আপনাদের সামনে হাজির হলাম আজকে স্টেনলেস স্টিলের হান্ডি স্ট্যান্ড নিয়ে। এটা হচ্ছে হান্ডি রাখার পাতিল রাখার স্ট্যান্ড। এটা তরকারির পাতিল, ভাতের পাতিল, সব ধরনের সবজি রাখার পাতিল, সব ধরনের পাতিল আপনি এখানে রাখতে পারবেন। তো এটা হচ্ছে অরিজিনাল স্টেনলেস স্টিলের হান্ডি স্ট্যান্ড। তো এই যে দেখেন আমার হাতে চুম্বক আছে, অরিজিনাল স্টেনলেস স্টিলের হান্ডি স্ট্যান্ড আপনি কখনো চুম্বক ধরবেন না। এই যে দেখেন চুম্বক ধরেন না, আর এই যে স্টিলে আপনি চুম্বক ধরবে, এই যে দেখেন চুম্বক ধরছে। তো এটা এই যে এখানে চুম্বক ধরতেছে না, এটা হচ্ছে অরিজিনাল স্টেনলেস স্টিল। তো এই প্রোডাক্টটি যখন যারা অর্ডার করবেন বা দেখে শুনে বুঝে তারপর এই প্রোডাক্টটি আপনারা কিনবেন, এটা এসএস কিনা, অরিজিনাল স্টেনলেস স্টিল এসএস। তো এখানে আমাদের কাছে দুইটা আইটেম পেয়ে যাবেন। একটা হচ্ছে চিকন, এই দেখেন একটা হচ্ছে চিকন ফ্রেমের আর একটা হচ্ছে মোটা ফ্রেমের, ঠিক আছে? ঠিক আছে, এটা এখানে জয়েন দেওয়া আছে চারটা, এখানে জয়েন দেওয়া আছে তিনটা। তো আপনার দুইটা হান্ডি স্ট্যান্ড আছে। এটা প্রত্যেকটা থাকে থাকে আপনারা 15 থেকে 20 কেজি ওয়েট দিতে পারবেন, প্রত্যেকটা থাকে থাকে পাতিল রাখতে পারবেন। এখানে আপনার পাঁচটা থাক দেওয়া আছে, পাঁচটা থাকে আপনারা পাতিল রাখতে পারবেন। গরম খাবারগুলো আপনারা এখানে রাখতে পারবেন। যাদের বাসা বাড়িতে এরকম পাতিল পুতিল রাখা নিয়ে ঝামেলা, খাবার রাখা নিয়ে ঝামেলা, তারা এটার মধ্যে রাখতে পারবেন। তো এটা যদি আমরা প্রাইসটা বলি, এটার প্রাইসটা হচ্ছে আপনার মাত্র 2000 টাকা। আর এটা যদি বলি, এটার প্রাইসটা মাত্র হচ্ছে 2500 টাকা। তো এই প্রোডাক্টটি অর্ডার করতে হলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা হচ্ছে চন্দ্রিমা সুপার মার্কেট, বেসগিফট সেন্টার, 28-30 নং দোকান, গ্রাউন্ড ফ্লোর। আর ঢাকার বাইরে আমরা হোম ডেলিভারিতে মাল পাঠাই, ঢাকার মধ্যে আমরা হোম ডেলিভারিতে মাল পাঠাই, ঢাকার বাইরে কুরিয়ারের মাধ্যমে মাল পাঠাই।